তো বন্ধুরা চলে আসলাম তোমার সাথে আরও একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা এসেছিলাম একটু রুবি যে হসপিটাল আছে সায়েন্স সিটি পার হয়ে রুবি, সেইখানটা এসেছিলাম। তো দরকার মিটে গেছে, তো এখন আমি বেরিয়ে যাচ্ছি। তো চলো সারা রাস্তার দৃশ্য তোমার সামনে তুলে ধরবো। অনেক সকালে বেরিয়েছিলাম, তো কাজ আমার এতক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। বাজে মাত্র 9:35। এটা হচ্ছে রুবি সিগন্যাল। তো চলো আবার সামনে দেখা হচ্ছে, সিগন্যালটা গ্রিন হয়ে গেছে। তো বন্ধুরা সায়েন্স সিটি ঢুকবো, রুবি পার হয়ে চলে এসেছি। রাস্তাটা একটু জ্যাম আছে, খুব বেশি নেই, হালকা পাতলা অফিস টাইম যে জ্যামটা থাকে সেই জ্যামটা আছে। এই আমাদের লেফট সাইডে পড়বে সায়েন্স সিটি, আর আমি সোজা নিয়ে নেবো এয়ারপোর্ট 16 কিমি এখান থেকে। এই আমাদের লেফট সাইড হচ্ছে গিয়ে সায়েন্স সিটি। এই ফ্লাইওভার উঠে গেল, এটা সোজা চলে যাচ্ছে একদম পিজির সামনে গিয়ে নামবে। সিগন্যালটা গ্রিন আছে। সায়েন্স সিটি পার হয়ে গেলাম। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। চলে এসেছি প্রায় আমাদের এয়ারপোর্টের কাছাকাছি। রাস্তা খুব বেশি আমাদের এদিকটা জ্যাম নেই, কলকাতার ওই ভিতরটা একটু জ্যাম ছিল সল্টলেকের সাইডগুলো, এখন প্রায় ফাঁকাই আছে। এই সামনে আসছে হলদিরাম সিগন্যাল। হলদিরাম সিগন্যালটাও গ্রিন আছে। তো চলো বন্ধুরা আবার সামনে দেখা হচ্ছে। এই সিগন্যালটা রেড আছে।
একদম ফাঁকা ফাঁকা অনেকটাই বেরিয়ে আসলাম, খুব বেশি জ্যাম নেই। তো চলো সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এয়ারপোর্টের ভেতরে রাস্তাটা থেকে ক্রস করে বেরিয়ে চলে এসেছি। এই আমাদের যশোর রোড ধরে নিয়েছি। এখান থেকে যে লেফট চলে যাচ্ছে দিল্লি রোড, দক্ষিণেশ্বর, বালি ব্রিজ, আর আমরা সোজা যশোর রোড NH 34 ধরবো, NH 12। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করে দিও, কারো কেউ জানার থাকলে কমেন্ট করো। রাস্তা এখন আমাদের দিকটা ফাঁকা আছে, এখন কলকাতা যাওয়ার দিকটা জ্যাম পাওয়া যাবে। সিগন্যাল রেড আছে। তো চলো সামনে দেখা হচ্ছে। এয়ারপোর্ট পার হয়ে গেলাম, বলতে এয়ারপোর্ট পার হয়ে যাচ্ছি। এই আমাদের রাইট সাইডে এয়ারপোর্ট, সিগন্যালটা আবার গ্রিন হয়ে গেছে। বাপরে বাপ, রোলারটা কোন টাইমে ঢুকেছে। ওই দেখা যাচ্ছে ওই সাইডটা জ্যাম আছে, ওখানে অফিস টাইম আছে, শনিবার হলেও অফিস খোলা আছে, অনেক অফিসই খোলা আছে। আমাদের রাইট সাইডে এয়ারপোর্ট। তো চলো সামনে দেখা হচ্ছে। চলে আসলাম বারাসাত ডাকবাংলো মোড়। এই আমাদের রাইট চলে যাচ্ছে যশোর রোড, টাকি রোড, বনগাঁ, আর আমি লেফট নিয়ে নেবো, NH 12 ধরে নেবো। সামনে রেলগেটটা জ্যাম থাকলেও থাকতে পারে।
মাল্টিপ্লেক্সে কী বই চলছে? সিনেমা হলে 4টে বই চলছে। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। গেটটা মনে হয় জ্যাম ছিল, কিন্তু আমার দিক ফাঁকা আছে। গেটটা মনে হচ্ছে ফাঁকাই আছে, খোলা আছে মনে হচ্ছে গেট। হ্যাঁ, গেট খোলা আছে। খুবই ভাগ্যের ব্যাপার, গেটটা খোলা পেয়ে গেছি। একদিন ফাঁকা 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 চলে আসলাম। শুধু মধ্যমগ্রামটা একটু জ্যাম ছিল, তা বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। এ পাশ থেকে আসছে বনগাঁ থেকে, আর এদিকে চলে যাচ্ছে শিয়ালদা। এই আমাদের লেফট সাইডে বারাসাত কলেজ, এই আমাদের লেফট সাইডে বারাসাত কলেজ। তো চলো আবার সামনে দেখা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা কাজ আমরা কমপ্লিট, আবার সিদ্ধি চলে এসেছি। রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল বলা যেতে পারে, খুব বেশি জ্যাম ছিল না। তো ভিডিও ভালো লাগলে বন্ধুরা পেজটা ফলো করে দিও, কারো কেউ জানার থাকলে কমেন্ট করো। তাহলে এই ভিডিওটা বেশি বড় করলাম না, দেখা হবে আবার নেক্সট ভিডিও, আবার নতুন কিছু নিয়ে। তো চলো বন্ধুরা, বাই।